হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনাদের জন্য একটা নতুন ভিডিও যে আপনাকে আপনার যে অ্যান্ড্রয়েড ফোনে যে কয়েকটি সেটিং আপনাকে অবশ্যই জানা থাকতে হবে, নাহলে অনেক সময় সমস্যা পড়েন। তো আপনাদেরকে আজকে আমি অ্যান্ড্রয়েড সেটের কতগুলো সেটিং আমরা দেখাবো, সেগুলো আপনার সাথে গুরুত্বপূর্ণ, যারা করা আছে ভালো, নাহলে আজই করে ফেলবেন। তো প্রথমে আমরা চলে যাব কলে যাব, ডায়ালে চলে যাব। তো সেখানে আমরা যেটা করব, ডায়ালে চলে এসেছি, অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আমরা ডায়ালে যাব, সেখানে আমরা প্রথমে কোডটা লিখব স্টার hash zero six hash. এই এই কোডটা যখন ক্লিক করেছি সাথে সাথে কিন্তু চলে এসেছে আমার সেটের আইএমইআই যে নাম্বারটা আছে সেটা চলে এসেছে। অবশ্যই আপনারা এটা সংগ্রহ করে রাখবেন, যখন এই সেটটা হারিয়ে বা চুরি চুরি হয়ে যাবে তখন এই আইএমইআই নাম্বারটা হলে আপনি সহজে সেটটা পাবেন। প্রথম কোডটা আমরা বুঝতে পারি। দ্বিতীয় কোডটা আমরা যেটা আপনাদেরকে এখন দেখাবো সেটা হচ্ছে স্টার হ্যাশ সিক্স টু হ্যাশ। এটাতে ক্লিক করে আমরা কল করব। কল করে আমরা যেই সিমে যেটা কল করতে চেক করবো সেটা আমরা মনে করি রবিতে আমরা চেক করব। রবি সিলেকশন করে দিয়েছি, অলরেডি কিন্তু চলে এসেছে। দেখেন আমার এখানে কি আছে, কল ফরওয়ার্ডিং। আমার এখানে যদি আপনার এই নাম্বারটা যদি কোনো নাম্বারে ফরওয়ার্ডিং থাকে সেই নাম্বার লিস্ট এখানে চলে আসবে। থাকলে আপনি কিভাবে যদি চলে আসে, যখন আমার এখানে আসে যে একটা কল রেকর্ডিং হচ্ছে সেটাকে আমরা ফরওয়ার্ডিং হচ্ছে সেটাকে আমরা এখন কি করব, ডিলিট করব। সেটা কীভাবে করবো, আমরা এখানে অফে ক্লিক করব। তার জন্য আমরা আরেকটা কোড ডায়াল করতে হবে, সেটার জন্য আমরা কি করতে হবে, হ্যাশ হ্যাশ টু ওয়ান হ্যাশে ক্লিক করব। ক্লিক করে আমরা কী করবো, আগের মতন ডায়াল করবো। ডায়াল করার পরে রবিতে ক্লিক করব। দেখেন আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কি বলছে, কল ফরওয়ার্ডিংটা অ্যাকচুয়ালি কী হয়েছে, সাকসেস হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন আমরা কতগুলা মোবাইলের অ্যান্ড্রয়েড সেটের যে কতগুলো গুরুত্বপূর্ণ সেটিং আছে সেগুলো আমরা করে ফেলবো। তো সেই প্রত্যাশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।